দুইটা আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, একটা বিটরুট গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়ার পরে ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, আদা রসুনের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, চাট মশলার গুঁড়া, চিলি ফ্লেক্স দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো নিয়ে এভাবে গোল করে একটা কাঠির মধ্যে সেট করে নিচ্ছি। আবারও মিক্সিং বলে ময়দা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে পাতলা একটা ব্যাটারের মধ্যে মিশিয়ে নেওয়ার পরে ব্রেড ক্রামসের মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। আর এভাবেই সবগুলো তৈরি করে নিয়েছি। এভাবে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নেওয়ার পরে দুই থেকে তিন দিনের মতো ডিপ ফ্রিজে কিন্তু রেখে দিতে পারেন। চুলার জাল একদম কম করে দিয়ে পরিমাণ মতো তেলে সবগুলো দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অনেক মজার বিটরুট দিয়ে নাস্তা রেসিপি। বিকেলের নাস্তায় বা ইফতারে মুচমুচে এই নাস্তা রেসিপিটি কিন্তু ঝটপটভাবে তৈরি করতে পারেন। তৈরি করা অনেক সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার। রেসিপিটি কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। পরিমাণ মতো আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ ব্রেস্তা, ধনিয়া পাতা কুচি। তারপর ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, চাট মশলার গুঁড়া, চিলি ফ্লেক্স আর সরিষার তেল দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি বেসন, স্বাদ মতো লবণ, বেকিং পাউডার, বেকিং সোডা, দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার আর পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করেছি। হাতে সামান্য পরিমাণে তেল মিশিয়ে নিয়ে মেখে রাখা আলু এভাবে গোল করে হাতের তালুতে চাপ দিয়ে সিদ্ধ করে রাখা ডিম ছোট পিস করে কেটে নিয়েছি, সেটা এক পিস এখানে দিয়ে এভাবে ভালো করে ফোল্ড করে নিচ্ছি। এখন ব্যাটারের মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে চপগুলো দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অনেক মজার ডিম আলু চপের রেসিপি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, সামান্য পরিমাণে লবণ, দুই টেবিল চামচ চিনি, হাফ টেবিল স্পুনের মতো দিয়ে দিচ্ছি ইস্ট। ভালো করে মিশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি হালকা গরম গরুর দুধ পরিমাণ মতো। দুধের পরিমাণটা বলছি না, যখন আপনার ডোটা তৈরি করবেন বুঝতেই পারবেন এখানে কতটুকু দুধের পরিমাণ লাগছে। ডোটাকে ভালো করে কিছুক্ষণ মথে নেওয়ার পরে সবশেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা তিল আর সামান্য পরিমাণে ঘি। আবারও মিশিয়ে নেওয়ার পরে ডোটাকে এভাবে লম্বা করে ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। চুলার জাল একদম কম করে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। চুলার জাল একদম কম করে দিয়ে ভালো করে ভেজে নেবেন। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বিকেলের নাস্তার রেসিপি। বিকেলে চায়ের সাথে এই রেসিপিটি পরিবেশন করতে পারেন। এক কাপ চিরা পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনাতে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের মতো। এরপর চিরাটা ভালো করে ধুয়ে নিতে হবে। দুইটা মিডিয়াম সাইজের আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া, চিলি ফ্লেক্স, সাদা গোলমরিচের গুঁড়া, আদা রসুনের গুঁড়া, ওয়ান ফোর্থ কাপের মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নেওয়ার পরে এভাবে গোল করে লম্বা করে কাঠি দিয়ে দিচ্ছি। আর এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। একটা ডিম সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এই ডিমের মিশ্রণের মধ্যে ভালো করে ভিজিয়ে নেওয়ার পরে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিচ্ছি।
এভাবে আপনারা ডিপ ফ্রিজে দুই থেকে তিন দিনের জন্য কিন্তু রেখে দিতে পারেন। আর এভাবে সবগুলো তৈরি করার পরে চুলার জাল একদম কম করে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল গরম করতে দিয়েছি। তারপর সবগুলো দিয়ে দিচ্ছি। এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। চিরা আর আলু তৈরি নাস্তাটি খেতে অনেক মজার হয়েছিল, অনেক মুচমুচে হয়েছিল। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি সুজি আর পানি ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি বেসন। দেওয়ার পরে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, আলু কুচি, গাজর কুচি, পেঁপে কুচি, ধনিয়া পাতা কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু এখানে দিতে পারেন। তারপর আবারও ভালো করে মিশিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া, আদা রসুনের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। তারপর সবশেষে দিয়ে দিব বেকিং পাউডার। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেওয়ার পরে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সাদা তেল ছিটিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ব্যাটার। এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি, দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার নাস্তার রেসিপি। এই রেসিপিটা তৈরি করা অনেক সহজ, খেতেও কিন্তু ভালো। বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনেও কিন্তু তৈরি করে দিতে পারেন।